সবাই পাস করবেন? আমার মনে হয় এবার আপনারা পাস করবেন। এবারে কিন্তু আপনারা ফেল হয়ে যাবেন। ফেল হবেন না, দেখা যাবো। আমি যদি লেখার সাথে সাথে নাম বলতে পারেন তাহলে বোঝা যাবে আপনারা পাস করছেন। পারবেন নি সবাই? দেখা যাবো, দেখা যাবো। আচ্ছা দেখা যাবে। আমি লেখার সাথে সাথে যারা নাম বলতে পারবেন তারা পাস। সবাই পারছেন? এটা তো পারবেন না এবার একটা। এবারও আপনারা পাস করে ফেলছেন। সবাই সবাই বলছিনি? আমার তো মনে হয় সবাই বলে নাই। আচ্ছা এবার দেখা যাবো, এবার একটা নাম বলতে পারেননি।
আমি পারবো।
তাই এবার এটা দেখা যাক। এটাও বলে ফেলছেন না?
চারবার ফেল গেছে, একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার।
আমি চারবার ফেলে গেছি। এবার কিন্তু আমি ফেল হব না। এবার আপনাদেরকে এবার এমন একটা লিখবো আপনারা নামই বলতে পারবেন না। পারবেন সবাই? দেখা যাবে। আমি নাম লিখতেছি। এই প্রথম শ্রেণী ফেল, তারা বলে নাই। আচ্ছা রে, আওয়াজ কম, আওয়াজ কম। এই দাঁড়ান, এবার আপনারাও ফেল হয়ে যাবেন, দেখবেন। এবারে তো নাম বলতে পারবেন না, সব পারে যায়। এবারে লাস্ট, এবারে কিন্তু কেউ বলতে পারবেন না, আমি বলে দিলাম। এবারে আর কইতাম না, আপনারা সব পারে যান, আমি ফেলে গেছি। আচ্ছা শুনেন, আচ্ছা যাক, দেখা যাবো। আমি তো শুধু লেখা দিয়ে না ফেলেছি, আপনারা তো পড়া দিয়ে ফেলে যাবেন। দেখবেন আপনারা থেকে আমার আওয়াজ বেশি হবে। কার আওয়াজ বেশি হবে? আমার, আমার কার? দেখা যাবে। এবারে আপনারা আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, পড়া দিয়ে এবার আপনারা ফেল হয়ে যাবেন, দেখা যাবে। আলিফ, আমি বলছি আলিফ, আপনারা কন আলিফ। এবারে কেডা ফেল হইছে? এবারে শেষ, আপনারা ফেল হয়ে গেছেন। দেখা যাবে আমি যেভাবে বলি হুবহু সেভাবে বলতে হবে, পারবেন নি? দেখা যাবে, বলেন আলিফ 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 মিম। মাশাআল্লাহ, আপনারা আওয়াজ তো দেয়া যায় জোরে হয়। শুধু তানিশা পড়তেছে না, কে পড়তেছে না? ইরফান পড়তেছে না। ইরফান কে পড়তেছে না? দেখা যাবো। আচ্ছা, তারা যদি এবারও না পড়ে তাদেরকে কি দেওয়া হবে? তিরস্কার দেওয়া হবে। কি দেওয়া হবে? এই তোমার হাতে এটা কিসের টাকা? হ্যাঁ, যারা পড়বে তাদের জন্য পুরস্কার। কি কার? আর যারা পড়বে না তাদের জন্য তিরস্কার। কি কার? দেখা যাবো কে কে পড়ে, কে কে পুরস্কার পায়। আলিফ মিম ত ব বা তা সা। আলিফ মিম ত ব বা তা সা। আচ্ছা, আফসানা কি পড়তেছে? পড়ে না কেন? দেখা যাবে। আমি এখন হাত রাখবো, আপনারা নাম বলবেন, পারবেন নি সবাই? এবার যদি পারেন তাহলে মনে করবো আপনারা ঠিকই পারেন। দেখা যাবে। আমি হাত রাখার সাথে সাথে নাম বলতে পারবেন নি সবাই? দেখা যাবে। সবাই সবাই বলে নাই? বলতাম নি কে কে পড়ে নাই? নাম কি বলতাম কে কে পড়ে নাই? যারা পড়ে না তাদেরকে কি এখানে জেলখানা নিয়ে আসমু? যারা পড়বে না তাদের কি নাই? আচ্ছা, দেখা যাবো এখন কি ফাতেমা পড়ে কি না পড়ে না, এখন দেখা যাবে। সবাই বলেন।
মাশাআল্লাহ, সবাই পড়ছেন? যাক, সবাই পাস, শুধু ফাতেমা ফেল। কে ফেল? ফাতেমা পড়ে নাই। কে পড়ে নাই? আচ্ছা, এই দাঁড়ান, ফাতেমা কি আবার পড়বে? এবার পড়বে? এবার সবার থেকে ফাতেমার আওয়াজ বেশি চাই। সবাই বলে আলিফ। আমি বলছি আলিফ, হেতারা কয় আলিফ। আমি কি টান দিছি? আপনারা টান দেন কেন? বলেন আলিফ, মি, ও, ব, বা, তা।